আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকেই ইউটিউবে প্রশ্ন করছেন যে আপু, মুরগিকে কি ধরনের শাকসবজি খাওয়াবো? আসলে আবার অনেকে বলবেন যে এটা আবার জিজ্ঞেস করতে হয়। তো যারা আসলে নতুন মুরগি পালে তারা কিন্তু অনেকেই জানে না যে মুরগিকে শাকসবজিও খাওয়ানো যায়। তো আমি আজকে বলে দেব যে মুরগিকে আপনারা কি কি ধরনের শাকসবজি খাওয়াবেন আর কখন খাওয়াবেন। তা আপনারা কিন্তু এই মুরগিকে পালং শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে শান্তি শাক, হেলঞ্চা শাক, এই শাকগুলো খাওয়াতে পারেন। আপনারা যে ধরনের শাক খান সেই ধরনের শাকগুলোই কিন্তু খাওয়াতে পারেন। কারণ শাকগুলো হয় অনেক পাতা নরম, যার কারণে মুরগিগুলো অনায়াসে খেতে পারে। আর আপনারা কিন্তু লাল শাকও খাওয়াতে পারেন, আপনাদের সেটা কিন্তু নিজের খরচ অনুযায়ী খাওয়াবেন। আর আমরা কিন্তু একদম স্বল্প খরচ বলতে আমরা একদম খরচ ছাড়াই যেই শাকগুলো আছে এমনিতেই হয়ে থাকে, শান্তি শাক, হেলাঞ্চা শাক, এই শাকগুলো আমরা খাবারের সঙ্গে মিক্সড করে খাইয়ে থাকি। খাবারের সঙ্গে দিলে অনেকটা ভালো হয়, কারণ খাবারের সঙ্গে সবগুলো শাক একদম খেয়ে ফেলে। তো আপনারা কিন্তু এই শাকগুলোই খাওয়াতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা শাকের সাথে সাথে কিন্তু এই যে ঘাস আছে, নরম যে ঘাসগুলো আছে, সেই নরম ঘাসগুলো কিন্তু মুরগিকে দিতে পারেন। কারণ এই ঘাসের মধ্যেও কিন্তু অনেক ধরনের ভিটামিন থাকে। আর এই ঘাস হইতে হবে যেই ঘাসগুলোর দেখবেন যে পাতা নরম থাকে, সেই ঘাসগুলো খাওয়াবেন, দেখবেন মুরগি অনায়াসে খেয়ে ফেলে। আর আরেকটা বিষয় হচ্ছে, ডিম পাড়া মুরগি কিন্তু এমনিতেই ঘাস খায়। তো আপনি যখন ডিম পাড়া মুরগিকে ঘাস খাওয়াবেন, শাক খাওয়াবেন, তখন কিন্তু মুরগি এই ভিটামিন পাবে আর মুরগি কিন্তু রেগুলার ডিম পারবে। এসব বিষয় কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আর আপনারা কিন্তু যখন বৃষ্টি হয়, একদম একাধারসে বৃষ্টি লেগে থাকে কি ঠান্ডা থাকে, ঠান্ডার সময় কিন্তু আপনারা এই শাকসবজি অতিরিক্ত খাওয়াবেন না। খাওয়াবেন হচ্ছে যখন দেখবেন দুপুরবেলা, এখন আষাঢ় মাস, তো আষাঢ় মাসে কিন্তু বৃষ্টি লেগেই থাকে। যখন দেখবেন যে ভালো রোদ উঠছে দুপুরের টাইমে কি বিকালের টাইমে, তখন খাওয়াবেন। বৃষ্টি যখন থাকে তখন কিন্তু খাওয়াবেন না, কারণ এই শাকের মধ্যেও কিন্তু ঠান্ডা থাকে, ওটা থেকে মুরগির ঠান্ডা লেগে যায়। তো আমিও কিন্তু এইভাবেই মুরগিকে শাক সবজি এগুলো খাওয়াই। আর সবজির মধ্যে যে সবজিগুলো নরম থাকে সেই সবজিগুলো আপনারা খাওয়াইতে পারেন। লাউ খাওয়াইতে পারেন, মিষ্টি কুমড়া খাওয়াইতে পারেন, ওরা কিন্তু এমনিতেই ঠুকরে ঠুকরে খায়। আর শীতের যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু প্রায় ধরতে গেলে সবগুলোই নরম থাকে, ওরা কিন্তু সেই সবজিগুলো অনেক সুন্দরভাবে খায়। আর আমি কিন্তু আমার মুরগিকে লাউয়ের খোসা এইগুলো আমি এমনিতেই দেই, ওরা কিন্তু ঠুকরিয়ে ঠুকরিয়ে খায়। তো এগুলো কিন্তু আমাদের জন্য যেরকম শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে, এরকম কিন্তু মুরগির জন্য ভিটামিনের ঘাটতি পূরণ করে। তো আমি আজকে আপনাদেরকে এই মুরগিকে কি শাকসবজি খাওয়ানো সেই বিষয়ে বলে দিলাম। আর আমি অবশ্যই আপনারা কিন্তু আমার পরবর্তী ভিডিও দেখবেন, পরবর্তী ভিডিওতে আমি বলে দেব যে মুরগিকে প্রাকৃতিক উপায়ে কি কি চিকিৎসা করা যায় আর প্রকৃতির হিসাবে কি কি পাতা, কি কি গাছের ব্যবহার করলে মুরগি সুস্থ থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।